নেই সে ঘরে সোনা দানা, নেই রতনের ঢল, তবু মনে লাগে যেন স্বপ্নে গাথা ফল। দেয়ালে দেয়ালে গল্প জড়ানো, খুশির আঁচড় থাকে, জীবনের সব নিঃশ্বাস যেন এই ঘরেরই বাঁকে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি নাজমা খানম প্রতিদিনের মতো আরও একটা ডেইলি লাইফস্টাইল ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। কাছে কিংবা দূরে, দেশ আর দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন কিংবা দেখছেন না, আশা করি আমরা সবাই ভালো আছি ইমান এবং স্বাস্থ্যে। আমি পছন্দ করি ঘর সাজাতে, আমি পছন্দ করি রান্নাবান্না করতে, আমি পছন্দ করি ঘুরে বেড়াতে। আর আমার এই পছন্দের কাজগুলোই ডেইলি লাইফস্টাইল ব্লগ হিসাবে আপনাদের সামনে তুলে ধরি। আমার প্রাণপ্রিয় কিছু কলিজার ভাই বোন আমার এই কাজগুলো অনেক বেশি পছন্দ করে। আমার ছোট ছোট রিলস বা শর্ট দেখে আমাকে রিকোয়েস্ট করেছে আমি যেন আমার প্রতিদিনের ঘর গোছানোর ভিডিওটা তাদের সাথে একটু শেয়ার করি। তাই আজ আমার সেই প্রাণপ্রিয় কলিজার ভাই বোনদের উদ্দেশ্যেই আমার আজকের এই ঘর সাজানোর ডেলি লাইফস্টাইল ব্লগ। প্রতিদিন আমার রেগুলার যে কাজ সেটা হচ্ছে সকালে নাস্তা সেরে আমি আমার ঘরকে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে পরিপাটি করে নিই। তারপর শুরু হয় আমার দুপুরে রান্নাবান্না। তবে আজ আমার কোনো রান্নাবান্না শেয়ার করছি না, শুধু শেয়ার করছি আমি আমার ঘরটাকে কিভাবে গুছিয়ে রাখি। প্রথমে অবশ্যই দেখেছেন যে প্রথমে ঢোকার সাথে সাথে আমার ছোট্ট একটা ড্রয়িং রুম বা লিভিং রুম। এখানে বসে সবাই গল্প করে, টিভি দেখে। আর এই রুমটাতে আমি একটা কাঠের সোফা রেখেছি। আর এই সোফাটা আমার অনেক আগের, অনেক পুরানো, অবশ্যই দেখে বুঝে গিয়েছেন। তবে আমার এই সোফার কালারটা ছিল মেহগনি কালার বা তেঁতুলের বিচি কালার। অনেক দিন হয়েছে ওই কালারটা ছিল, হঠাৎ ভাবলাম একটু কালার চেঞ্জ করি। তাই এই কিছুদিন আগে আমার এই সোফার কালার চেঞ্জ করে নিয়েছি। এখন আমি সেগুন কালার করেছি। কতটা সুন্দর হয়েছে সেটা আপনারাই বলবেন। যারা আমার এই সোফা কালার করেছে ওই ফার্নিচারের দোকানের ভাইদেরকে আমি বলেছিলাম, ভাই যেন সুন্দর হয়। যাই হোক, আলহামদুলিল্লাহ ওনারা যতটুকু পেরেছে করে দিয়েছে। আমার সোফার নতুন কালার হয়েছে। সোফার কুশন, সোফার ফোমগুলো আমি চেঞ্জ করব আলহামদুলিল্লাহ, চেষ্টায় আছি ঈদের উপলক্ষে। অবশ্যই যদি আমি সোফার কাভার, কুশন, ফোম চেঞ্জ করি অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। আর এখানে অনেক বড় লম্বা আমার লিভিং আর ডাইনিং রুম।
আর এই রুমে কাঠের সোফাটার সাথে সাথে আমি এখানে একটা শোকেস ক্যাবিনেট রেখেছি, এটার মধ্যে আমার কুকারিজের জিনিসপত্রগুলো রাখা। ওই যে বলেছি আমি ভালোবাসি ঘর সাজাতে, তাই সব সময় আমার ঘরের প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা কোণা আমি পরিষ্কার রাখি এবং সাজিয়ে রাখার চেষ্টা করি। আমার ভিডিও দেখে অনেক আপুই প্রশ্ন করেছেন, আপু বাসায় মেহমান আসবে নাকি, এত সুন্দর গুছগাছ। আমি তাদের উদ্দেশ্যে বলছি, না আপু, আমায় প্রতিদিনই সবকিছু সুন্দর করে গুছগাছ করে রাখি। এটা আমার ছোটবেলার অভ্যাস। আমার মাও সবসময় পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন থাকা পছন্দ করে। আলহামদুলিল্লাহ আমার দুটা মেয়ে, তারাও আমার মতো সুন্দর পরিপাটি থাকার চেষ্টা করে। অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করেছি, যারা আমার রেগুলার ভিউয়ার্স, আমার বড় মেয়ের বাসা। আর যদি কারো দেখার ইচ্ছা থাকে আমার বড় মেয়ের বাসা চাকরিজীবী হয়েও কতটা সুন্দর করে গুছিয়ে রাখে প্রতিদিন, আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা হচ্ছে আমার একান্তই নিজের বাসা, তবে ভাড়া। প্রশ্ন করবেন অনেকে হয়তো আপনার ফ্ল্যাট কিনা, না রে ভাই, এটা আমার ফ্ল্যাট না, আমি এখানে ভাড়া থাকি, তবে একই বিল্ডিংয়ে আমার মেয়ে ফ্ল্যাট কিনেছে। যাই হোক, এই যে দেখছেন, এই হচ্ছে আমার সেই লিভিং রুম, যেখানে বসে সবাই গল্প করে, টিভি দেখে। আর পাশে আরো একটা ছোট শোকেস রেখেছি, এটাতে আমি শোপিস সাজিয়ে রেখেছি। এই তো, এই সুন্দর জায়গাটাকে সুন্দরভাবে রাখার সবসময় চেষ্টা করি। তবে আজ আপনাদের সাথে বেডরুমগুলো শেয়ার করব না, শুধু আমার ড্রয়িং ডাইনিংটাই শেয়ার করব, না হয় ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। এই যে আমার মেন দরজা, ঢুকতে আমি একটা সুরেক রেখেছি। আর এই যে দরজাটা দেখছেন, এটা আমার আরেকটা ড্রয়িং রুম, আপনাদের সাথে আমি সেটাও শেয়ার করব। এই ড্রয়িং রুমটা আমি সবসময় রেগুলার ব্যবহারের জন্য রেখেছি। আর যেই দরজা বন্ধ একটা ড্রয়িং রুম আছে, ওটা আমি একদম আলাদাভাবে গুছিয়ে রেখেছি, যাতে অপরিচিত গেস্ট আসলে আমি এই ড্রয়িং রুমে বসতে দিতে পারি। আর আমার যারা পরিচিত, আমার রিলেটিভ, তারা আসলে আমার সাথে ওই ড্রয়িং রুমে বসেই গল্প করে। এই দেখেন, এই হচ্ছে আমার আরেকটা ড্রয়িং রুম। যেহেতু বাসাটা আমার অনেক বড়, আমি তাই দুইটা ড্রয়িং রুম বা লিভিং রুম বানিয়েছি। দুইটা সোফা ছিল, তাই দুই জায়গায় রেখেছি। আর এখানে এভাবে আমি সুন্দর করে সবসময় রাখার চেষ্টা করি। তারপরেও বাসায় নাতি নাতনি আছে, আর এই যে তার সাথে আমার এই যে বিল্লুরা আছে, তারা তো অনেক ডিস্টার্ব করে। তারপরেও যার যেই শখ সেটা তো করতেই হবে। ঘর গোছানো, ঘর সাজানো আমার শখ, সেটা আমি রেগুলারই করে যাচ্ছি। আমার সামর্থ্য অনুযায়ী পছন্দের জিনিসগুলো কিনে নিয়ে আসি।
আশা করি এতক্ষণ পর্যন্ত ফেসবুক পেজ থেকে যারা আমার সাথে যুক্ত ছিলেন, যদি আমার ভিডিও, আমার লাইফস্টাইল আপনাদের ভালো লাগে তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করে একটা লাইক দিয়ে রাখতে পারেন। আর যারা ইউটিউব থেকে নতুন জয়েন করেছেন, আপনাদের কাছেও ছোট্ট অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আর অলরেডি যারা এই কাজটা সেরে ফেলেছেন, আমার ভিডিওগুলোতে সুন্দর সুন্দর কমেন্ট করো, আমাকে ভালোবাসা প্রতিনিয়ত দিয়ে যাচ্ছ, তোমাদের সবার জন্য রইল দোয়া, শুভকামনা, ভালোবাসা। আশা করি সবসময় এভাবে আমার পাশেই থাকবে। এই তো আমার আরেকটা লিভিং রুম আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আর এই কাবারটা আমি দিয়ে রাখি, আবার মাঝে মাঝে কাবার ছাড়াও আমি আমার সোফাগুলোকে রাখি, এক এক সময় এক এক রকম করে রাখি। আসলে আপনার ঘর যেমনই হোক, আপনার ফার্নিচার যেমনই হোক, আপনি যদি সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখতে পারেন, খুব সুন্দর লাগবে, আপনার মন ভালো লাগবে। আর এই যে দেখেন, রুমের দরজা খোলার সাথে সাথে চলে এসেছে, ওই যে বকা দেওয়ার সাথে সাথে বলতেছে কি কেন বকা দিছে, এই যে দৌড় দৌড় দৌড়। দেখেন এই রুমটা ওদের খুব পছন্দ, জানি না কেন ওদের এত বেশি পছন্দ। এখানে তো কোনো দামি ফার্নিচার আমি রাখি নাই, একদম নর্মাল জিনিস রেখেছি। আর আমার নাতি নাতনিরাও সবসময় এই দরজাটা খুলে দেওয়ার জন্য খুব বেশি আমাকে প্যারা করে যে নানু ওই ড্রয়িং রুমটা খুলে দাও, এখানে আমরা খেলা করব। যাই হোক, হয়তো তাদেরও ভালো লাগে আমার এই লিভিং রুম। আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ওই যে বললাম, আমার কিছু প্রাণপ্রিয় আপু ভাইয়ার রিকোয়েস্টে আমি আমার এই ভিডিওটা শেয়ার করলাম। আর এটা হচ্ছে আমার মাছের অ্যাকোরিয়াম। নতুন বাসায় আসার পর আমার অ্যাকোরিয়ামগুলো একেবারেই নষ্ট হয়ে গিয়েছে, অনেক মাছ মরে গিয়েছে। আবার নতুনভাবে অ্যাকোরিয়ামগুলো তৈরি হতে সময় লাগবে, সুন্দর হবে। দুইটা অ্যাকোরিয়াম দুই লিভিং রুমে আমি রেখেছি। আর এই যে দেখো, এই যে একটা অ্যাকোরিয়াম, এখানে একটা না, এখানে বড় একটা, আবার ছোট ছোট দুইটাও আছে। ওই যে বলেছি আমি পছন্দ করি ঘর সাজাতে, তাই আমার ঘরে শুধু অ্যাকোরিয়াম না, তার সাথে এই যে দেখো বিড়ালরাও আছে। তবে সাবধান, যারা বিড়াল লালন পালন করো অনেক পরিশ্রম করতে হয় ওদের পিছনে, যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হয় বা ওদেরকে যদি যত্ন করে রাখতে হয়। কেননা ওদেরকে যদি যত্ন করে না রাখি, ওদের খাবার দাবার যদি ঠিক মতো না দেই, ওরা আল্লাহর কাছে আমার বিরুদ্ধে অভিযোগ করবে, আমি গুনাহগার হব। তাই সব সময় আমি ওদের যত্নে আতি বা ওদের খাবার দাবারের প্রতি অনেক যত্নশীল। যাই হোক, যার যার পছন্দ, যে যেটা যেভাবে করতে ভালোবাসে, আমি যা ভালোবাসি তাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে দেখো, এটা হচ্ছে আমার ডাইনিং এরিয়া। আর এখানে আমি দুইটা ফ্রিজ রেখেছি, দেখো একটা ডিপ ফ্রিজ আর একটা হচ্ছে নর্মাল ফ্রিজ। এই সাইডটাতে এদিক দিয়েই আমার এই যে দেখো, ওই দেখো ফ্রিজের উপর আরেকজন, দেখছো?
এবার ফ্রিজের উপর পছন্দ হয়েছে ওদের, ফ্রিজের উপর উঠে শুয়ে আছে। আমি কিন্তু আজ সারাদিন আমার এই ডাইনিং আর ড্রয়িং এরিয়াগুলো একদম ডিপ ক্লিন করেছি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। আবার যখন আমি বেডরুমগুলো সুন্দরভাবে সাজাবো তোমাদের সাথে শেয়ার করব। তবে আলহামদুলিল্লাহ আমি প্রতিদিনই সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে থাকতে পছন্দ করি। আর এই লিভিং রুম আর ডাইনিং রুম আমার বেশি পছন্দ, কারণ ডাইনিংয়ে বসেও লিভিং লিভিং রুমে যারা আছে তাদের সাথে গল্প করা যায়। আর এই হচ্ছে আমার ওভেন ক্যাবিনেট। তবে এখানে আমি ওভেন না রেখে একটা সুন্দর চায়ের বা কফির এরিয়া করেছি। এখানে আমি মাঝে মাঝে বসে চা কফি পান করি। আর এই যে একটা ওভেন র্যাক, এটাতে আমি ওভেন, আমার টোস্টার মেশিন, স্যান্ডউইচ মেশিন যা যা প্রয়োজন এখানে রেখেছি। আর এই হচ্ছে আমার ডাইনিং টেবিল। তবে চেষ্টা করব ঈদে ডাইনিং টেবিলের নতুন লুক দেওয়ার জন্য, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। কারণ আমি ভালোবাসি ঘর সাজাতে, আমি ভালোবাসি আমার পছন্দের জিনিস কেনাকাটা করতে, সামর্থ্য অনুযায়ী ভালোবাসি ঘুরে বেড়াতে। তাই আমার পেজ বা চ্যানেলে সবসময় আমি এই ধরনের ভিডিও দিই, সাথে থাকে আমার নিজস্ব রেসিপি, রান্নার মজার মজার সব খাবার দাবার, সহজ রেসিপিতে মজার খাবার। যাই হোক, আমার কিন্তু আরও একটা চ্যানেল আছে, সেটা একদমই কুকিং চ্যানেল, সেখানে সব রান্নার রেসিপি থাকে। যদি তোমাদের আমার কুকিং চ্যানেল দেখতে মন চায় অবশ্যই আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যাবে, আমি আমার কুকিং চ্যানেল তোমাদের সাথে শেয়ার করে দিব। আমার কুকিং চ্যানেলের নাম হচ্ছে নাজমাস রসই। আর এই যে দেখো পুরা, ওই যে দেখো বেসিন এরিয়াটা, ওইদিকে একটা বেডরুম, একটা ওয়াশরুম আছে। আর এই হচ্ছে পুরো আমার মেন দরজা দিয়ে ঢুকার পর হাতের বামে একটা লিভিং রুম, শো বক্সের পাশ দিয়ে দরজাটা, আর এই যে হাতের ডানে আরেকটা লিভিং রুম। এই যে ভালোভাবে দেখার জন্য আমি এভাবে ভিডিও করলাম, কারণ আমার আজকের ভিডিওটা সম্পূর্ণ রিকোয়েস্টেড। আমি এই এই ভিডিওর কিছু ছোট ছোট রিলস বা শর্ট আমি আমার পেজ বা চ্যানেলে দিয়েছি। তারপর আমার প্রাণপ্রিয় আপু ভাইয়ারা আমাকে রিকোয়েস্ট করেছে ফুল ভিডিওটা দেওয়ার জন্য। আপু ভাইয়ারা দেখে নিবা, আমার এই ভিডিওটা তোমাদের রিকোয়েস্টেড ছিল। যাই হোক, এই হচ্ছে ওই যে বললাম আমার অ্যাকোরিয়াম। এই অ্যাকোরিয়ামও অনেক সুন্দর অনেক মাছ ছিল। বাসা চেঞ্জ করার পর অনেক মাছ নষ্ট হয়েছে, অনেক গাছ নষ্ট হয়েছে। ইনশাল্লাহ আবার সবকিছু ঠিক হয়ে যাবে। আর এই দেখো এদিকে একটা আমি কর্নার রেখেছি, এই কর্নারে আমি কিছু ফুলের টব রেখেছি। যাক, সুন্দর থাকলে মন ভালো থাকে, শরীর ভালো থাকে, সংসারে সুখ থাকে। আপনার যা আছে তা দিয়েই সুন্দর পরিপাটি থাকার চেষ্টা করবেন, যেমনটা আমি করি। সারাদিনের ক্লান্তি সব দূর হয়ে যাবে যখন আপনার ঘরটা সুন্দর এবং পরিপাটি থাকবে। ভালোবাসায় ভরে থাকুক আপনাদের সবার ঘর, সবার সংসার, সবার জীবন। এই দোয়া রইল আমার ফ্যামিলির পক্ষ থেকে। আর আপনাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, ভিডিওটা দেখার পর একটা লাইক আর একটা কমেন্ট করে যাবেন যদি ভুলে থাকেন। আর যারা অলরেডি ভিডিওর শুরুতে কমেন্ট করেন আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা অনেকেই আছেন ভিডিও দেখেন, লাইক কমেন্ট করেন না। এত সুন্দর একটা ভিডিও দেখলেন, একটা ছোট্ট কমেন্ট রেখে গেলে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আর কে কোথা থেকে আমার আজকের ভিডিওটা দেখেছেন কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তী ভিডিওতে আপনাদের চ্যানেল বা পেজের নাম সহ আমি উল্লেখ করে দিব। আর এই যে দেখেন, ওই যে বলেছি ওদের খুব বেশি পছন্দ আমার এই লিভিং রুমটা। ওদের কথা হচ্ছে এটা আটকিয়ে রাখো কেন, আমরা আসবো, লাফাবো, গড়াবো, শুবো আর নষ্ট করব। যাই হোক, ওরা এখানে বসে আছে, কিছুক্ষণ থাক, ওদের শখটা পূরণ হোক, তারপর বের করে দরজাটা বন্ধ করে দিব। অন্ততপক্ষে একটা রুম যেন সবসময় একদম পরিপাটি থাকে, একজন বাইরের গেস্ট আসার সাথে সাথে যেন এখানে বসতে পারে, এটা আমার চিন্তা ভাবনা। হয়তো আপনাদের চিন্তা ভাবনায় আরো ভালো কিছু, আরো সুন্দর কিছু, আরো মূল্যবান কিছু থাকতে পারে। আজকের ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কথায় বা কাজে, সবার কাছে অনুরোধ রইল ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা মানুষ, মানুষ মাত্রই ভুল ত্রুটি থাকে। তাহলে আজ বিদায় নিব। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আল্লাহ হাফেজ।